আলহামদুলিল্লাহ, আমাদের হাঁসের রেসিপি রেডি। শাহেদকে সবার আগে দিতে, না হলে চিল্লাচিল্লি করে। খাওয়া এখন আমাদের শুরু হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁস আমরা ক্রয় করে এনেছি। মজার বিষয় হচ্ছে হাঁসটা জবাই করার পরে পুকুরে পড়ে গেছে, ফাহাদ নিজে নিয়ে আসতেছে।
জবা খানা করে পুকুর থেকে এখন উঠে আছে।
বাস বাচ্চা গোছা চলতেছে হাঁস। ফাহাদ, নাহিম, শাহেদ কাজ করতেছে অক্লান্তভাবে।
উগ্গা মশাও মরে না।
হ্যাঁ,
বাচ্চা গোছা শেষ, ন্যাচারালি সবজি রেডি সম্পূর্ণ।
সরিষার তেল,
এখন সরিষার তেল দেওয়া হচ্ছে, সস দেওয়া হচ্ছে,
চস না
সয়াবিন তেল দেওয়া হচ্ছে, লবণ, তারপরে ম্যারিনেট করার জন্য রাখা হচ্ছে।
খাইতে তো এখনো মন চাইতেছে।
মিনিমাম আধা ঘন্টা রাখা হবে এভাবে।
গাছতান।
খুব সুস্বাদু হয়, এটা বলার বাইরে। রেসিপিটা তৈরি করছে আমাদের মোহাম্মদ নাইম, সবসময় আমাদেরকে এই রেসিপি করে খাওয়ায়, আসলে খুব সুস্বাদু হয়।
সেই সেই
রুটি তৈরি করতেছি আমি নিজেই। রুটি তৈরি করতে করতে আবার অভ্যাস হয়ে গেছে, এখনও শর্ট টাইমে আমি রুটি অনেকগুলো তৈরি করতে পারি।
সাতন ভাই খুব এক্সপার্ট, আর রুটিগুলা খুব সুন্দর হয়েছে, একটা অপরা নাই।
রুটি প্রায় শেষ পর্যায়ে।
দে
পেঁয়াজ রান্না শেষ, আমাদের এখন সার্ভ চলতেছে। নাইম সার্ভ করতেছে খুব কেয়ারফুলিভাবে, যেন কোনো লোকের বেশি না হয়, কারো কম না হয়।
হুম,
খাওয়া শুরু। অন্যরকম একটা কালার আসছে খাওয়ার মধ্যে, রান্নার মধ্যে। ফাহাদের পেঁয়াজ লাগে, পেঁয়াজ ছাড়া ও খাওয়াই যায় না। তার এক ফাহাদ একই রকম।
হুম
সুম্মামা ঘুমে খুব কষ্ট পাইছে, রাত তখন সাড়ে তিনটা বাজে।
সাতবার
খুব রিল্যাক্সে খাওয়া হচ্ছে।
ইরে ওরে
সুস্বাদু।
পানি।
আমাদের শেফ খাওয়া প্রায় শেষ পর্যায়ে।
ইরে উরে পানি।
ভালো থাকবেন সবাই।